আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হংকংয়ের এক ডলার। এটি উনিশশো বিরানব্বই সালের এক ডলার কয়েন। দু হাজার চব্বিশ সালে এর দাম কত এবং কোথায় বিক্রি করবেন এবং কত টাকায় বিক্রি করা যায় তা আজকে এই ভিডিওতে আমরা জানবো। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথের ছবি এবং তার মুকুট পরা অবস্থায় ছবি সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। হংকংয়ের এই এক ডলার মুদ্রাটি উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তৈরি করা হয় এবং এটির ওয়েট হলো সাত দশমিক এক গ্রাম। এটি কপার এবং নিকেল দ্বারা তৈরি এবং এটির ব্যাস হলো পঁচিশ দশমিক পাঁচ মিলিমিটার ও এর বেধ হলো এক দশমিক নাইন মিলিমিটার। কয়েনটির আকৃতি হলো গোল আকৃতি। এই কয়েনটি কিন্তু খুবই রেয়ার coin এবং এই কয়েনগুলো কিন্তু অনেক আগের coin, তাই এই কয়েনগুলো দু হাজার চব্বিশ সালে ভালো দামে বিক্রি করা হয়। যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজে চাইলে নক করতে পারেন। এবং এই কয়েনগুলো প্রায় সাতশো থেকে এক হাজার টাকার মতন বিক্রি করা হয়, চাইলে আপনারা বিক্রি করতে পারেন। আমরা কিন্তু সবসময় সঠিক দামটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে আপনারা প্রতারণার শিকার না হন, যাতে আপনারা দাম সম্পর্কে জানতে পারেন এবং coin সম্পর্কে জানতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।